অনেক দিন পর মনে হলো যে পটল দিয়ে বুটের ডাল রান্না করব। তাই যে পটল দিয়ে বুটের ডাল রান্না করতে খুব মন চাইছে, মানে খেতে মন চাইছে, সেই জন্য হচ্ছে বুটের ডালে যে প্রেশারে দিয়ে দিলাম, চড়িয়ে দিলাম চুলাতে, হোক আস্তে আস্তে। আর এদিকে ভাত চড়িয়ে দিলাম, এক হাতে প্রেশার কুকারে দিলাম বুটের ডাল, আর এদিকে ভাত চড়িয়ে দিলাম। আর এদিকে যে পটল কেটে নেব, পটল দিয়ে যেহেতু রান্না করব সেজন্য। আর এদিকে ভাজার জন্য দিয়ে দিলাম পটল, পটল ভালো করে ভেজে নেব। এই যে পটলটা সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি এই যে তেজপাতা দিয়ে দিব, আর এই যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আমি ডিপে রাখি বেশি করে কেটে, কেননা আমি খুব একটা ইয়ে করতে পারি না, তো একসাথে কেটে বেশি করে রেখে দিই। তো এই যে এখন ভাজবো। একটু লাল হবে। আর এদিকে হলুদ, মরিচ, জিরা, তারপর হচ্ছে ধনা আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে পটলগুলো দিব। আর এদিকে পটল কষানো হয়ে গেছে, এদিকে আমি ইয়ে দিয়ে দেবো। বুটের ডালগুলো দিয়ে দিলাম। দেখেন কালারটা কি সুন্দর এসছে না। এদিকে ভাত পাশিয়ে নিলাম। আমি এভাবে ভাত পাশাই, যেহেতু আমি ভাত পাশাতে পারি না, তো এদিকে তেল ফোড়ন দিব, এই যে মরিচ আর কিছু এলাচ আর লং। এই যখন বুটের ডাল আর হচ্ছে পটল দিয়ে রান্না করলাম এই যে। আর এদিকে যে ফোড়ন দিচ্ছি, দেখেন কিভাবে ফুটছে টকবক টকবক করে, একটু পানি পড়েছে মনে হয়। উফ, আর দিয়ে দিব জিরে। তোমার ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। দেখো, দেখছেন, দেখেন আমার গায়ের উনাটাকে মাথাতে গামছা বাদ দিয়ে দেখেন আবার উনাকে মাথাটাকে কিভাবে জড়িয়েছে, জড়িয়ে রেখে দিয়েছে। দেখেন তো কি বলতে ইচ্ছে করবে। আর ভিতরে কিন্তু আবার চাবি আছে। দেখেন কি অবস্থা, কি বলতে। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। এই যে পটল দিয়ে ডাল রান্না করেছি, খেয়ে নাও।
মাংস কেন রান্না করো?
মাংস রান্না করিনি বাবা, আজকে এটা ভালো লাগলো খেতে, তো একটা তরকারি রান্না করেছি শোনা, খেয়ে নাও। তো এতটুকুই, আসসালামু আলাইকুম।